भी बरसात आए पलकों Saiyara तू तो बदला।
নিচ্ছিদ্র জনপ্রিয়তা, আলোচনার ঝড় আর এখন বিতর্ক, সবকিছু মিলিয়ে বলিউডের হটকেক Saiyara. নতুন মুখ আহান পান্ডে ও অনিত পড্ডাকে নিয়ে তৈরি রোমান্টিক ড্রামা ঘরানার এ সিনেমা যেন রাতারাতি বলিউডের আলোচনার কেন্দ্রবিন্দুতে। প্রেক্ষাগৃহে মুক্তির পর মাত্র দশ দিনেই তিনশো একাত্তর কোটি রুপি আয় করে আলোচনায় থাকা সিনেমাটি এবার নতুন করে শিরোনামে এসেছে এর নায়িকা অনিত পড্ডাকে ঘিরে। মুম্বাই বিমানবন্দরে সম্প্রতি দেখা গেছে Saiyara খ্যাত অনিত পড্ডাকে। মাথায় কালো ক্যাপ, মুখে মাস্ক আর গায়ে ঢিলেঢালা নীল শার্ট পরা এই বাইশ বছরের অভিনেত্রীকে ঘিরে ধরে পাপ্পারাজিদের ভিড়। কেউ একজন অনিতকে অনুরোধ করেন মাস্ক খুলে ক্যামেরার দিকে তাকাতে। লজ্জায় লাল হয়ে অনিত তখন বলেন, আমার লজ্জা লাগছে। মুখ থেকে মাস্ক সরালেও পুরোপুরি পোজ না দিয়েই হাসতে হাসতে হেঁটে চলে যান তিনি। এই ভিডিও এখন ভাইরাল অন্তর্জালে। নেটিজেনদের কেউ বলছেন অসাধারণ ইনোসেন্ট, কেউ বলছেন এখনও মিডিয়া হ্যান্ডেল করার অভ্যাস হয়নি তার, কেউ আবার অনিতের সরলতা আর লাজুক মেজাজে মুগ্ধ। যদিও Saiyara ঝড় তুলেছে বক্স অফিসে, তবে এর ঝড় সীমাবদ্ধ থাকেনি শুধু টিকিট বিক্রিতে। সিনেমার কিছু দৃশ্য এবং গান নিয়েও ইতোমধ্যেই বিতর্ক তৈরি হয়েছে সামাজিক মাধ্যমে। কেউ কেউ বলছেন অপ্রয়োজনীয় ঘনিষ্ঠতা আর পুরনো প্লটের ঘুরিয়ে ওড়ানো ছাড়া নতুন কিছুই নেই ছবিটিতে। তবে দর্শকের বড় একটি অংশ সেই বিতর্ক পাত্তা না দিয়েই উপভোগ করছেন সিনেমাটি। যশরাজ ফিল্মস প্রযোজিত ও মোহিত সুরি পরিচালিত এ সিনেমার বাজেট ছিল পঁয়তাল্লিশ কোটি রুপি, যা ইতোমধ্যেই তিনশো সত্তর কোটির গণ্ডি ছাড়িয়ে গেছে। এদিকে নির্মাতারা আয়োজন করেছেন সিনেমাটির সাফল্য উদযাপন উপলক্ষে Saiyara সাকসেস পার্টি, আর সেই উদ্দেশ্যেই সিঙ্গাপুরে যাচ্ছিলেন অনিত, যেখানে বিমানবন্দরে এই ঘটনা ঘটেছে। বিনোদন ডেস্ক, কালবেলা।